রড মিস্ত্রির কাজ করি, এরকম কাজ আমি কোনোদিন দেখিনি। এই 7 ফুটের মধ্যে আমরা সবসময় লিন্টেল দেওয়ার নিচে, কিন্তু এখানে 7 ফুটের জায়গায় 9 ফুট গাঁথনি হয়েছে, এখন অবধি লিন্টেল দেওয়া হয়নি। তারপর তো রিংয়ের যে সেন্টার আছে না, রিংয়ের সেন্টার আমরা 6 ইঞ্চি পর পর দিই, এখানে 6 ইঞ্চি দূরে দিব দূরের কথা, 10 ইঞ্চি, 15 ইঞ্চি দূরে দূরে দিয়েছে। এমনও কিছু কিছু জায়গা আছে লিন্টেলের রডই নেই। তারপরে ওয়াল পিলার দিয়েছে একখানে, ওয়াল দিয়েছে আরেকখানে। তারপরে যে ঢালাইগুলো হয়েছে, ঢালাইগুলো সবই এক, এ মাথাতে হে মাথা অব্দি ছিদ্র দেওয়া যায়, এরকম কি ঢালাই হয়নি?
ফটিকছড়া গ্রামের পঞ্চায়েতের প্রধান, আমার কাছে এলাকাবাসী একটা কমপ্লেন দিয়েছে যে আমাদের গ্রামে যে 108B NH রোডে একটা টয়লেট হইতেছে, টয়লেটের কাজ একবারে ন্যূনতম, একবারে জঘন্য কাজ হচ্ছে। তার জন্য তাদেরকে আমি ইনফর্ম করেছিলাম। তারা তারপর আমার নামে কমপ্লেন দিয়েছে এসডিএমে, আমি নাকি ওদের গুন্ডাগিরি করেছি, মার্কাগিরি করেছি, এসব ধরনের একটা ভুলভাল আমার নামে একটা এসডিএমকে মেসেজ দিয়েছে। তার জন্য আমি আজকে মিডিয়ার সামনে বলছি, এই কাজের গতি দেখুন, আপনারা দেখুন, এই কাজের ভিডিও ফুটেজও পাবেন। এইটা পুরা এক জঘন্য মানের কাজ হচ্ছে।
মানে নিম্ন মানের কাজ হচ্ছে।
নিম্ন মানের কাজ। এই এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে এই কাজ আজকে স্টপ করে দিয়ে দিয়েছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লংতরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লংতরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লংতরাই বেস্ট।
লংতরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লংতরাই বেস্ট, আহা লংতরাই বেস্ট।